নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, যেটি হলো মঙ্গল-শনি যোগ। দেখুন, মঙ্গল-শনি যোগ সম্পর্কে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও কিন্তু দেওয়া আছে। সেই মঙ্গল-শনি যোগের কী কী ফলাফল হয় সে ব্যাপারে আমরা আলোচনা অলরেডি করেছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বারোটা লগ্নের সাপেক্ষে মঙ্গল-শনি যোগ যদি থাকে তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে কী কী সমস্যা আসতে পারে। অ্যাস্ট্রোলজিতে আপনারা প্রত্যেকেই প্রায় জানেন, মঙ্গল হলো অগ্নি আর শনি হলো বরফ। একদিকে যেমন মঙ্গল আমাদের শরীরে শক্তি, রক্ত সঞ্চালন, মেটাবলিজম আর কর্মোদ্যোগকে নিয়ন্ত্রণ করছে, অন্যদিকে শনি আমাদের হাড়, স্নায়ু, ধৈর্য আর সময়ের চাপকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। তাহলে এই দুই গ্রহ একসঙ্গে যখন অবস্থান করে তখন মানুষের জীবনে এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি হয়, শক্তির সঙ্গে প্রতিবন্ধকতার লড়াই। এই যোগকে অনেকে বিষযোগ হিসেবেও চিহ্নিত করে থাকে, অনেকে আবার ছন্ন ছাড়া বলেও থাকে, এরকমও দেখেছি। কারণ একে যদি সঠিকভাবে সামলানো না যায় তাহলে জীবনে বাধা, দুর্ঘটনা, মানসিক চাপ, সম্পর্কের জটিলতা আসতে পারে। কিন্তু যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তবে এই যোগই মানুষকে কিন্তু করে তোলে অদম্য যোদ্ধা, কঠিন পরিশ্রমী এবং জীবনের বড় সংগ্রামে জয়ী। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মেষ থেকে মীন পর্যন্ত বারোটি লগ্নে মঙ্গল-শনি যোগ কী কী ফলাফল দিতে পারে, কোথাও এটা কর্মক্ষেত্রে দেরি আনবে, সমস্যা আনবে, আবার কোথাও দাম্পত্য জীবনে টানাপোড়েন তৈরি করতে পারে, কোথাও আবার বিদেশ ভ্রমণ বা প্রবাসের সুযোগও এনে দিতে পারে। সব কিছুই দেখব আমরা সম্পূর্ণ জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে এবং বৈজ্ঞানিক দিকের সঙ্গে তাল মিলিয়ে। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যারা নতুন শুনতে এসেছেন পুরো ভিডিওটাকে শুনবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করে নেবেন। যারা যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনে যে নাম্বার দেখতেই পাচ্ছেন nine four three three eight two one zero double six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে অনলাইনে ডিটেল প্রেডিকশান পাবেন। তবে মনে রাখবেন, অনলাইনে বুকিং করলে সময় দিতে হবে, সময় সাপেক্ষ আলোচনাই হয়, যেটা আপনার সমস্যা ডিটেলেই ডিসকাস করবেন, কিন্তু একটু সময় দেবেন। বুকিং করার কিছুদিন পর এক থেকে দুদিনের মধ্যে আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সঙ্গে এবং যে আলোচনা হবে সেটা একদম ওভার the ফোনই হবে। এছাড়াও বলবো, যারা কনসালটেশন করাতে পারছেন না তাদের জন্য বলবো উনষাট টাকা দিয়ে মান্থলি আমাদের মেম্বারশিপে জয়েন হতে পারেন। সেখানে নিয়মিতভাবে ট্রানজিট ভিডিও, নিয়মিত তিথিভিত্তিক উপাচার, যে উপাচারগুলো করলে ঘরোয়া উপাচার আপনারা ভালো থাকতে পারবেন এবং অবশ্যই কিন্তু যদি কোনো সমস্যা থাকে মাসে একবার করে হলেও আপনারা পার্সোনালি জেনে যেতে পারবেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা সেখানেই কিন্তু সে সমস্ত প্রশ্নের রিপ্লাই দিয়ে দেবো। তো এছাড়াও থাকছে আপনাদের নিজেদের যদি মনে হয় কী টাইপের ভিডিও দেখতে চাইছেন সেগুলো যদি আমাদেরকে বলেন, আমরা সে অনুযায়ী ভিডিও কিন্তু প্রোভাইড করব। তো ফিরে আসছি আলোচনায়। দেখুন, সর্বপ্রথমে এই মঙ্গল-শনি যোগ যদি মেষ লগ্নের জন্য থাকে তাহলে কি কি হতে পারে।
মঙ্গলের ক্ষেত্রে হলো এখানে মেষ লগ্নের জন্য মঙ্গল হচ্ছে লগ্নেশ আর অষ্টমেশ। তাহলে লগ্নপতি এবং অষ্টমপতি, শরীর, ব্যক্তিত্ব, দুর্ঘটনা, লংজিভিটি সমস্তটাই কিন্তু মঙ্গল নিয়ন্ত্রণ করছে। এবং শনি হলো দশম ও একাদশ, দশমপতি ও একাদশপতি, কর্মজীবন, সাফল্য এবং আয়। এই মঙ্গল শনি যোগ একত্রিত হয়ে গেলে মেষ লগ্নের জন্য যেটি হবে, ব্যক্তি খুব পরিশ্রমী হবে, কিন্তু জীবনে বাধা ও দুর্ঘটনা প্রবণতা কিন্তু থাকবে। কর্মজীবনে হঠাৎ পতন হবে বা পরিবর্তন হবে। শরীর কিন্তু বা বডি ল্যাঙ্গুয়েজটা খুব গরম মেজাজের হবে, রাগ থাকবে কিন্তু ভেতরে ভেতরে মানসিক চাপ থাকবে। দাম্পত্য জীবনে টেনশন থাকবে এবং অবশ্যই লিটিগেশন ইস্যু কিন্তু কিছু থাকতে পারে যদি মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গল শনি একত্রিত থাকে। আপনার যে লগ্ন সেই লগ্ন ধরেই কিন্তু ব্যাপারটা শুনবেন। এটা যে কোনো ঘরে থাকতে পারে, কিন্তু প্রযোজ্য আপনার এইগুলো কমন সিমটম কিন্তু থাকবে। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্ন। দেখুন, বৃষ লগ্নের জন্য মঙ্গল হচ্ছে সপ্তমেশ এবং দ্বাদশেশ, অর্থাৎ কি বিবাহ, পার্টনারশিপ এবং খরচ। এবং শনি কি নবমেশ এবং দশমেশ, অর্থাৎ কি ভাগ্য এবং কর্মজীবন। এই মঙ্গল শনি একসঙ্গে জোট হলে দাম্পত্য জীবনে দ্বন্দ্ব বা দেরি হতে পারে, বিদেশে গিয়ে কিন্তু কাজ করতে হতে পারে, ধর্মীয় বিশ্বাসে কিন্তু কিছু টানাপোড়েন থাকতে পারে, পিতার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে এবং চাকরিতে আকস্মিক বাধা, হঠাৎ পরিবর্তন, চট করে কোনো কাজ প্রসেস না হওয়া, চাকরি দেরিতে পাওয়া বা চাকরি পেলেও সেখানে কারুর সঙ্গে বন্ডিংয়ের অভাব তৈরি হওয়া বা কোনোভাবে কিছু সমস্যার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলা। নেক্সট আসবো মিথুন লগ্ন বা মিথুন রাশি। যদি মঙ্গল শনি যোগ আপনার জন্মছকে থেকে থাকে, তাহলে মঙ্গল আপনাদের কি কি কন্ট্রোল করছে জীবনে? মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি এবং একাদশপতি, অর্থাৎ কি খুব সংক্ষেপে বলে শত্রু, মামলা, আয়, জীবনে স্ট্রাগলের জায়গা, রোগভোগ, ঋণ, এই সমস্ত কিছু কিন্তু ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং একাদশ হচ্ছে আপনার প্রফিট, আয়, এই সমস্ত কিছু। আবার শনি কি অষ্টমেশ এবং নবমেশ, অর্থাৎ কি লংজিভিটি এবং ভাগ্য। এবার আপনার যদি মিথুন লগ্ন হয় এবং সেখানে যদি মঙ্গল শনি একত্রিত হয়ে যায় আপনার বার্থ চার্টের মধ্যে বা জন্মছকে বা আপনার কুষ্ঠিতে, তাহলে কি হবে? ভাগ্যে কিন্তু অনেক দেরি হবে, অনেক কষ্ট করে উন্নতি, শত্রু প্রবল হলেও কিন্তু জিততে পারে। আয়ের মধ্যে একটা ওঠানামা হবে, হঠাৎ আয় হবে তো কখনো ব্যয় হবে। পিতার স্বাস্থ্যে কিন্তু অবশ্যই অবশ্যই সমস্যা থাকবে, কারণ শনি হচ্ছে কিন্তু নবমেশ, অর্থাৎ নবমপতি।
নেক্সট আসবো কর্কট লগ্ন। কর্কট লগ্নের ক্ষেত্রে মঙ্গল হলো পঞ্চমেশ এবং দশমেশ, অর্থাৎ কি শিক্ষা, সন্তান, কর্মজীবন, কর্মের স্টেবিলিটি, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ। এবং শনি কি সপ্তমেশ এবং অষ্টমেশ, অর্থাৎ বিবাহ ও লংজিভিটি। তাহলে এই মঙ্গল-শনি যোগ যদি আপনার কর্কট লগ্নের ক্ষেত্রে যে কোনো ঘরে একত্রিত থাকে, তাহলে কি হবে? কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম, কিন্তু কোনো আউটপুট প্রপার ওয়েতে নেই এবং প্রমোশনে কিন্তু দেরি। দু নম্বর কি বলবো, দাম্পত্য জীবনে কিন্তু চাপ থাকবে। তিন নম্বর বলবো, সন্তান সুখের ক্ষেত্রে কিন্তু বাধা হতে পারে, সন্তানের শিক্ষায় কিন্তু ওঠানামা হতে পারে এবং সন্তানের পেছনে অহেতুক ভুল খরচাও কিন্তু ইন্ডিকেট করে। অবশ্যই সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটাও কিন্তু টালমাটাল করবে এই ব্যাপারটা। তবে এইটুকু বলতে পারি, রাজনীতিতে কিন্তু আবার সাফল্য দেয় এরকম যোগ যদি কর্কট লগ্নে থাকে। এবং আরেকটা জিনিসও বলবো, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু একটা গ্যাপ বা যোগ্যতা সত্ত্বেও উচ্চশিক্ষা না হওয়া বা কাছাকাছি না যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। এবং আপনি যদি রিলেশনশিপ থাকেন বা প্রেম করেন, অবশ্যই লক্ষ্য করে দেখবেন একটু অসম প্রেম হবে। অর্থাৎ কি, আপনি যেরকম চাইছেন, যেরকম স্ট্যান্ডার্ডে, সেখান থেকে কিন্তু আপনার যে পার্টনার হবে একেবারেই কিন্তু, ধরুন আপনি যদি একটু অ্যাগ্রেসিভ হন, আপনার পার্টনার হবে অ্যাডজাস্টেবল, এরকম একটা সিচুয়েশান কিন্তু আপনাদের মধ্যে থাকবে। লক্ষ্য করে দেখবেন এই জিনিসটা হয়। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বিবাহিত জীবনের পরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভীষণ রকমের আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, একে অপরকে বোঝে না। এবং যেহেতু মঙ্গল-শনি বিষ যোগ, আমি প্রথমেই বলেছি যেটা ঘটে সেটা হচ্ছে কি, একজন একজনের ওপর জোর করে মতামত চাপিয়ে দিয়ে যাচ্ছে এবং আরেকজন অলমোস্ট মানে বিষ খেয়ে বিষ হজম করার মতো ব্যাপারটা হয়ে যায়, এটা হয়। নেক্সট আসছি সিংহ লগ্ন। সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাজ্যকারক গ্রহ, মঙ্গল হচ্ছে চতুর্থপতি এবং নবমপতি, এবং মঙ্গল অত্যন্ত শুভ গ্রহ সিংহ লগ্নের জন্য। এবং দেখুন চতুর্থ ঘর থেকে গৃহ, স্কুল এডুকেশন, মা, আপনার মা বলতে আপনি কি বোঝেন, আপনার গৃহ, আপনার মন, আপনার সুখ, সমস্ত কিছু কিন্তু চতুর্থ ভাব। এবং নবমপতি হচ্ছে অবশ্যই আপনারা জানেন ভাগ্য, পিতা, এগুলোকে কিন্তু দেখে। কিন্তু শনি কি ষষ্ঠমেশ এবং ষষ্ঠেশ, অর্থাৎ কি ষষ্ঠপতি এবং সপ্তমপতি, অর্থাৎ কি শত্রু, রোগ, ঋণ, রিপু, বিবাহ এবং আপনার কোনো রকমের গোপন রোগ ভোগ, কম্পিটিশন হাউস, এগুলো হচ্ছে কম্পিটিশন অধিপতি হচ্ছে শনি এবং সপ্তমেশ হচ্ছে সপ্তমপতি হচ্ছে বিবাহ, অর্থাৎ কি বিবাহ, পার্টনারশিপ, ব্যবসা, এগুলো কিন্তু সপ্তম ভাব থেকে দেখা হয়, জন্য শনি এগুলো কন্ট্রোল করে। যদি মঙ্গল-শনি যোগ আপনার জন্মছকে থাকে, তাহলে বৈবাহিক জীবনে কিন্তু চরম অশান্তি হবে। যে কোনো ঘরেই থাকুক, লক্ষ্য করে দেখবেন মঙ্গল শনি একত্রিত আছে সিংহ লগ্নের ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু বেশ প্রবলেমের মধ্যে তাদের কিন্তু কাটে, একে অপরকে বোঝে না এবং অ্যাগ্রেসিভ অত্যন্ত মাত্রায় বাড়ে। যেহেতু মঙ্গল চতুর্থপতি, মায়ের স্বাস্থ্য কিন্তু অহেতুক ক্ষতিগ্রস্ত হতে পারে, মায়ের জায়গা কিন্তু আনস্টেবল হতে পারে এবং মাতৃসুখ না পাওয়া, স্কুল লেভেল এডুকেশনে বাধাপ্রাপ্ত হওয়া, কখনো কখনো কিন্তু ইয়ার লসেরও কানেকশান থাকে, এই জায়গাগুলো কিন্তু ঘটে। এছাড়াও বন্ধুদের কাছ থেকে প্রপার সাপোর্ট না পাওয়া, এগুলো কিন্তু হয়। ভাগ্য উন্নতিতে আপনার দেরি হবে। ধর্মীয় বিশ্বাস নিয়ে কিছু দ্বন্দ্ব হতে পারে, হয়তো আপনি নাস্তিক হলেন, ঠাকুর দেবতা ধর্ম এগুলো কিছু বিশ্বাস করলেন না। এছাড়াও যেটা হতে পারে, কোনো আদালতে কোর্ট কেসের মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। নেক্সট আসবো আমি কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অবশ্যই কিন্তু তৃতীয় পতি এবং অষ্টম পতি, অর্থাৎ কি ভাই বোন, পরাক্রম, যোগাযোগ, অষ্টম পতি হওয়ার জন্য এটা লংজিভিটিকেও ইন্ডিকেট করে। এবং শনি কি পঞ্চম পতি এবং ষষ্ঠপতি, অর্থাৎ কি শিক্ষা, সন্তান, শত্রু, প্রেম, রিলেশনশিপ, হায়ার স্টাডিজ, এগুলো সব কিছু কিন্তু পঞ্চম ভাব থেকে দেখে। তো এখানে যদি মঙ্গল শনি একত্রিত হয়ে যায় কী হবে, ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে, যেহেতু মঙ্গল তৃতীয় পতি, ভাই বোনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং নেই, ভাই বোনের সঙ্গে মতভেদ, মতবিরোধ, মতপার্থক্য হবে। দ্বিতীয় কী হবে, শিক্ষায় এডুকেশনে সমস্যা হতে পারে এবং অবশ্যই শনি সপ্তমপতি হওয়ার জন্য আপনার দাম্পত্য জীবনেও কিন্তু অত্যাধিক কলহ থাকতে পারে, শত্রু প্রবল হবে এবং মাঝে মধ্যেই কিন্তু আপনার ক্ষেত্রে টেন্ডেন্সি দেখা যাবে যে আপনাকে হিংসা করা, আপনাকে জেলাসি ফিল করানো, এগুলো কিন্তু হতে পারে। বিবাহ হতে গিয়ে দেরি হবে, বিবাহ সব ঠিক হয়ে গেছে, পুরো ফাইনাল, কোনো না কোনো কারণে আটকে গেল, হতে পারে। এবং শনি পঞ্চমপতি হওয়ার জন্য সন্তান সুখেও কিন্তু ভীষণভাবে ওঠানামা হতে পারে। সন্তানের পেছনে অহেতুকভাবে কোনো খরচা বা সন্তানকে নিয়ে আনহ্যাপি থাকা, সন্তান অবাধ্য হওয়া, জেদি মানসিকতার হওয়া, এগুলো কিন্তু হতে পারে। নেক্সট আসবো তুলা লগ্ন। তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, অর্থাৎ কি পরিবার দেখা হয় দ্বিতীয় পতি থেকে এবং আপনার বাচনভঙ্গি, কথাবার্তা এবং ব্যাংক সেভিংস এগুলো পুরো দেখা হয়। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন সপ্তম ঘর থেকে, যেটা আপনারা জানেন যে বিবাহ, সম্পর্ক, পার্টনারশিপ, ব্যবসা ব্যবসা এগুলোকে কিন্তু দেখা হয়। শনি কি চতুর্থপতি এবং পঞ্চমপতি, যা মা, মাতৃস্থান, গৃহ, সুখ এগুলোকে দেখা হয় এবং আপনার গৃহস্থানটাকেও কিন্তু চতুর্থ ভাব থেকে দেখে। এবং পঞ্চমপতি হলো সন্তান, প্রেম, রিলেশনশিপ, এগুলো সবটাই কিন্তু দেখে।
এই মঙ্গল-শনি যোগ একত্রিত হলে কি হয়, পরিবারের ক্ষেত্রে অশান্তি হয়, দাম্পত্য জীবনে দেরি বা কলহ হতে পারে, মায়ের সাথে সম্পর্ক খারাপ হবে, গৃহে শান্তি থাকবে না, মাতৃসুখ আপনি পাবেন না, মা বলতে গেলে যে সুখটা পাওয়া যায় সেটা আপনার মধ্যে প্রবলেম হতে পারে। এবং অবশ্যই কিন্তু এইটুকু বলবো, গৃহ নিয়ে, প্রপার্টি নিয়ে, ল্যান্ড নিয়ে কোনো সমস্যা হতে পারে। আপনার নিজের কোনো প্রপার্টি পাওয়ার কথা সেটা হয়তো আপনি পাচ্ছেন না, লেট হচ্ছে, সমস্যা হচ্ছে, বাধা আসছে, অসুবিধা হচ্ছে, এগুলো। সন্তানের জন্য দুশ্চিন্তা অবশ্যই, শনি যেহেতু পঞ্চমপতি তাই জন্যেই কিন্তু সন্তানের জন্য অহেতুক দুশ্চিন্তা, রাগ এগুলো কিন্তু অবশ্যই আসতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গাও কিন্তু টালমাটাল থাকতে পারে। এবং অবশ্যই এটা বলবো, যেহেতু দ্বিতীয় পতি মঙ্গল, তাই জন্য কিন্তু অর্থ সংগ্রহ করে রাখা কিন্তু কঠিন, অর্থ ধরে রাখা কিন্তু কঠিন এবং অর্থ অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন সহজভাবে আনাটাও কিন্তু কঠিন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে লগ্নপতি এবং ষষ্ঠপতি, ব্যক্তিত্ব, শত্রু এবং সব কিছুই কিন্তু এই জায়গাগুলো থেকে ইন্ডিকেট করে। এবং আপনার অবশ্যই কিন্তু ষষ্ঠ ভাব থেকে, ষষ্ঠপতি থেকে এটাও আমরা দেখি যে উচ্চ পরীক্ষার কোনো কম্পিটিশান, স্পোর্টস, খেলাধুলা, এই সমস্তগুলো কিন্তু আমরা ষষ্ঠ ভাব থেকে দেখি, ষষ্ঠপতির কাছ থেকে দেখি। এবং কোনো রকমের শত্রুতা এগুলো কিন্তু ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। তাহলে শনি হচ্ছে কি তৃতীয়পতি এবং চতুর্থপতি, অর্থাৎ কি ভাই বোন, গৃহ, এগুলোকে কিন্তু দেখা হয়। তাহলে মঙ্গল-শনি যোগ যদি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে থাকে, ব্যক্তিত্ব শক্তিশালী হবে, কিন্তু অত্যাধিক রাগের জন্য জীবনে সমস্যা করবে, শত্রু প্রবল হবে, বারবার কোর্ট কেসেও জড়াতে পারেন অ্যাগ্রেশনের জন্য, আপনার তেজের জন্য। যদি মঙ্গল-শনি যোগ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে থাকে, তাহলে গৃহশান্তি থাকবে না, ভাই বোনের সঙ্গে দ্বন্দ্ব হতে পারে এবং আপনার উচ্চশিক্ষার আগে যে স্কুল লেভেল এডুকেশন পেরোবেন ওখানেও কিন্তু কোনো সমস্যা থাকতে পারে, বাধা হতে পারে, এগুলো কিন্তু হবে। যদি আপনার ধনু লগ্ন হয়, তাহলে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি, অর্থাৎ কি সন্তান, উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, আপনার জ্ঞান, আপনার নলেজ এবং অবশ্যই কিন্তু আপনার প্রেম এবং দ্বাদশপতি হওয়ার জন্য খরচ, হসপিটালাইজেশন এবং অবশ্যই কিন্তু বিদেশ, বিদেশে স্থায়িত্ব এবং অবশ্যই এটাও বলবো তার সঙ্গে দ্বাদশ ভাব থেকে কিন্তু যে কোনো রকমের হসপিটালের জন্য ইনভেস্ট, টাকা, এগুলোকে কিন্তু দেখে। আর শনি কি দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, অর্থাৎ কি আপনার পরিবার বৃদ্ধি, কথাবার্তা, বাচনভঙ্গি, খাওয়া, সেভিংস এবং তৃতীয় পতি হওয়ার জন্য ভাই বোন, পরাক্রম আর সাহস। এই মঙ্গল-শনি যোগ যদি ধনু লগ্নের ক্ষেত্রে হয়, তাহলে সন্তান সুখে তো প্রবলেম হবেই, কারণ মঙ্গল যেহেতু পঞ্চমপতি, সন্তানের পিছনে ব্যয়, অত্যাধিক ব্যয়, সন্তানের ব্যাপারে আনহ্যাপি থাকা, সন্তানের ব্যাপারে অহেতুক দুশ্চিন্তা, বিদেশ ভ্রমণ বা প্রবাসে কিন্তু আপনি সুযোগ পেতে পারেন, এটা কিন্তু একটা কানেকশান আছে। এবং এটা বলবো আপনি ফরেনে কিন্তু সেট হয়ে যেতে পারেন, এটাও কিন্তু একটা খুব ভালো সাইন। তবে সেখানে গিয়েও যে খুব শান্তিতে থাকতে পারবেন তা না, কারণ মঙ্গল শনি কানেকশানের জন্য বিপরীত এনার্জি কিন্তু কনফ্লিক্ট করবে। পরিবারের সঙ্গে একটা দ্বন্দ্ব থাকতে পারে, মতভেদ থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, আয় ব্যয়ের ক্ষেত্রে একটা অসামঞ্জস্যতা কিন্তু থাকবে। এবার বলবো মকর লগ্ন। মকর লগ্ন হচ্ছে মঙ্গল চতুর্থপতি এবং একাদশপতি, অর্থাৎ কি গৃহ, বাড়ি, গাড়ি, মা, মাতৃস্থান, আপনার হোমল্যান্ড, এবং একাদশপতি হচ্ছে কি আয়, সব রকমের প্রফিট, লাভ। আর শনি কি লগ্নপতি এবং দ্বিতীয়পতি, অর্থাৎ কি শরীর, স্বাস্থ্য, আপনাকে যে গ্রহটা মেন চালাচ্ছে। আমি প্রতিটা প্রায় ভিডিওতে বলি লগ্ন মানে আপনি নিজে, লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। এবার কি এখানে শনি কি করে, শনি হচ্ছে দ্বিতীয় পতি। দ্বিতীয় পতি মানে পরিবার, ব্যাংক সেভিংস এবং অবশ্যই খাদ্যাভ্যাস, আপনার খাওয়া দাওয়ার ধরন, কথা বলার ধরন, এগুলোকে কিন্তু ইন্ডিকেট করে। এই মঙ্গল শনি যোগ যদি মকর লগ্নে কোনো ঘরে থাকে তাহলে কিন্তু আয় ব্যয়ের ক্ষেত্রে ওঠানামা অবশ্যই কিন্তু ফিনান্সিয়ালি ধীরে ধীরে স্টেবল হবে। পরিবারের চাপ থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং গৃহ নিয়ে, প্রপার্টি নিয়ে, ল্যান্ড নিয়ে কিন্তু অনেক ঝামেলা হতে পারে। নিজেকে এস্টাবলিশ করতে অনেক সময় লাগবে, হঠাৎ করে আর্থিক ক্ষতি হবে, আবার কখনো কখনো আর্থিক গেনও হয়ে যাবে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে যদি মঙ্গল এবং শনিকে দেখা হয় তাহলে মঙ্গল তৃতীয় পতি এবং দশম পতি, অর্থাৎ কি ভাই বোন, কর্মজীবন এগুলোকেই দেখে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে মঙ্গল তৃতীয় পতি এবং দশমপতি, অর্থাৎ কি ভাই বোন এবং কর্মজীবন। শনি হচ্ছে লগ্নপতি এবং দ্বাদশপতি, শরীর, খরচা এবং হসপিটালাইজেশন, বিদেশ এবং বিদেশের স্থায়িত্ব, হসপিটালের জন্য আপনার খরচ, এগুলোকে দেখে। মঙ্গল শনি একত্রিত হলে কর্মজীবনে দেরি, প্রচুর স্ট্রাগল, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে থাকা, প্রচুর খাটুনি বা প্রচুর পরিশ্রম সত্ত্বেও যোগ্য মূল্যায়ন না পাওয়া, এই প্রবলেমগুলো হতে পারে। তবে হ্যাঁ, বিদেশে কিন্তু আপনার স্থায়িত্ব আসতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট। ভাই বোনের সঙ্গে মতভেদ, মতপার্থক্য, মতবিরোধ থাকবে এবং শরীরে চোট বা দুর্ঘটনা লাগার প্রবল সম্ভাবনা কিন্তু থাকতে পারে। শেষ হচ্ছে মীন লগ্ন। মীন লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি এবং নবমপতি, পরিবার এবং ভাগ্য, এবং শনি হচ্ছে একাদশ ও দ্বাদশপতি, আয় খরচ এগুলোকে কিন্তু দেখে এবং ব্যয়, এক্সপেন্ডিচার, ইনকাম টোটালটাই শনি দেখছে। তাহলে কী হবে, পরিবারের ক্ষেত্রে দ্বন্দ্ব, অর্থ সংগ্রহে ওঠানামা হতে পারে, ভাগ্যে দেরি হতে পারে, পিতাকে নিয়ে কোনো সমস্যা থাকতে পারে, ধর্মীয় বিশ্বাস নিয়ে কোনো বিভ্রান্তি তৈরি হতে পারে। তবে বিদেশ ভ্রমণ বা প্রবাসের কিন্তু যথেষ্ট কানেকশান থাকে। আয় ব্যয়ের ক্ষেত্রে একটা অমিল থাকবে এবং অবশ্যই কিন্তু নিজের যে পরিবার অর্থাৎ শ্বশুরালয়, সেখানে কিন্তু আপনার কোনো সমস্যা থাকতে পারে।
এই জায়গাগুলো মনে রাখবেন। এবং এটা ছাড়াও আমি বলবো, মঙ্গল যদি নবমপতি হয় তাহলে কিন্তু ভাগ্য উন্নতিতেও কিন্তু অনেকখানি মীন লগ্নের ক্ষেত্রে লেট হয়। তো মোটামুটি করে দেখুন বলা গেল যে মঙ্গল-শনি যোগ যদি থাকে তাহলে কি কি হতে পারে। আলটিমেটলি যদি বৈজ্ঞানিক দিক থেকে অ্যানালাইসিস করে দেখেন, মঙ্গল হচ্ছে energy, metabolism, aggression, blood circulation এবং শনি কি resistance, delay, pressure, bones, chronic disease. একসঙ্গে হলে এনার্জি ও রেজিস্ট্যান্সের সংঘর্ষ হয়, ইনার কনফ্লিক্ট, স্ট্রেস, অ্যাক্সিডেন্টস এবং ব্লাড ইমব্যালেন্স এগুলো কিন্তু হয়। জীবনে প্রচুর স্ট্রাগল, কঠোর পরিশ্রম করতে হয় এবং অনেক ধীরে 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 কিন্তু সাফল্য পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে যাবেন এবং অবশ্যই বলবো এখনও পর্যন্ত যারা যারা মেম্বারশিপ নেননি অবশ্যই যদি ভালো লাগে মেম্বারশিপ নিয়ে নেবেন। এবং এটাও বলবো যে খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। রেগুলারাইজ হচ্ছে না কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। আপনারা অনেকে জানতে চেয়েছেন হোয়াটসঅ্যাপ করে রেগুলার ভিডিও দিই না কেন, কিন্তু সেরকম ব্যাপারটা নয়, কিছু টেকনিক্যাল গ্লিচের জন্য প্রবলেম হচ্ছে, আবার আমরা রেগুলার হচ্ছি। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং ভিডিওটাকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন, পরিবার পরিজনে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।